শুভ দুপুর বন্ধুরা, আজ আমি নিয়ে এলাম কার্শিয়াং বেড়াতে যাওয়ার ব্লগটার পরের অংশটুকু। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। কালকের ভিডিওটাতে তো তোমরা দেখেইছো যে আমরা দোকানে মোমো খেলাম, তারপর আলু ভুজিয়া খেলাম, খেয়ে নিয়ে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা, সামনেই যে পাইন গাছগুলো দেখতে পাচ্ছ এটাই কিন্তু ডাউহিল ফরেস্ট। তো পাইনের ফরেস্ট, শুধু পাইন গাছ আছে, অন্যান্য গাছও হয়তো আছে, কিন্তু অধিকাংশই পাইন গাছ। তো চলো বন্ধুরা, সামনের দিকে যাওয়া যাক। আর তোমাদেরকে বলেছিলাম না যে সবাই বলে এখানে নাকি ভূত দেখতে পাওয়া যায় রাতে এলে, সেই কথাটাই যে দোকানে মোমো খাচ্ছিলাম সেখানে ওই দিদিদের কাছে জিজ্ঞেস করেছিলাম। তো ওনারা বললেন যে ওনাদের বাড়ি নাকি এখানেই, এই কাছাকাছি ওনাদের বাড়ি। তো ওনারা কোনোদিন এইসব কিছু দেখেননি এখানে। আর আমাদের কথা শুনে, প্রশ্ন শুনে হাসছিলেন আর বলছিলেন যে আপনারা যান, গিয়ে ফরেস্টে ঘুরে আসুন, দেখুন কিছু দেখতে পান কি না। তো সামনে না গেলে কি করে বুঝবেন। ওনাদের কথা শুনে মনে একটু সাহস নিয়ে আর কিছুটা কৌতূহল নিয়ে আমরা কিন্তু এই ফরেস্টের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, ভূত আছে কি নেই সেই তর্কে আমি যাব না, কারণ অনেকে আছে ভূত বিশ্বাস করেন, আবার অনেকে আছে ভূত বিশ্বাস করেন না। আর আমার ব্যক্তিগত মতামত শুধু আমি বলি যে আমি যদি কোনো ভূতের গল্প শুনি কারো মুখে, তাহলে সেই দিন রাতে আমি একদম ঘুমাতে পারি না, চোখটা বন্ধই করতে পারি না, আমি ভীষণ ভয় পাই ভূতের গল্প শুনলে। আর এই যে এই ফরেস্টের কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। এখানে অনেক দোকানপাট আছে, আর এই দিকে না দু একটা বাড়িও আছে দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই। এই যে এই দিকে মনে হয় টিকিট কাউন্টার আছে, এখানেই টিকিট কাটতে হবে, তারপরে ফরেস্টের ভেতরে আমরা ঢুকে যাব।
ये पाइन का जो पेड़ है माने ये 1000 मीटर तक आपको मिलेगा ये ब्यूटिफिकेशन। और उसके बाद वो आर्बोरेटम, इको पार्क और म्यूजियम, यही टिकट से आप।
म्यूजियम का यहाँ पर है।
হ্যাঁ, এখানে যে আছে ওই দেখো, প্রথম প্রমাণ দেখবা, ওই তো বি অ্যাওয়্যার লেখা আছে।
কোথায়?
कितना है आप?
হ্যাঁ,
ডাউহিল
ডাউহিল ফরেস্ট ফেমাস তো।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ভেতরের দিকে যাব। আর ওপরের দিকটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। রোদ উঠেছে খুব সুন্দর, আর পাইন গাছের ফাঁকা দিয়ে রোদটা দেখা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। ওই দেখো সূর্যটা দেখা যাচ্ছে। আমরা ফরেস্টের ভেতরে ঢুকে গেছি, কিন্তু গেটের কাছাকাছি আছি এখনও। এখান থেকেই ফরেস্ট শুরু। আর এই রাস্তাটা বরাবর অনেক দূর গেছে। সামনে নাকি মিউজিয়াম আছে, তারপর একটা হসপিটাল আছে, তারপর ছেলেরা যে পড়াশুনো করে সামনে ওদের স্কুল আছে, সেই স্কুলের হস্টেল আছে ভেতরে। আর ছেলেদের স্কুলটা এই যে এই গেটটা দিয়ে যে আমরা ঢুকলাম, এটা দিয়ে বের হতে হবে। আর সামনের রাস্তাটা যে গেছে আরও এগিয়ে যেতে হবে, তারপর ছেলেদের স্কুলটা আছে। ওই রাস্তা দিয়েই আর একটু এগিয়ে গেলে একটা চার্চ আছে, আর ওই চার্চের ভেতরে না যারা ঘুরতে আসে তাদেরকে ঢুকতে দেয় না। এখানকার লোকজনও হয়তো সেখানে ঢোকে না, সেটা তালা বন্ধ করা আছে, সেখানে কাউকেই ঢুকতে দেয় না। এবার আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি সামনের দিকে মিউজিয়াম, দেখি মিউজিয়াম পর্যন্ত যেতে পারি কিনা, কারণ হেঁটে হেঁটে না অনেকটা ওপরের দিকে উঠতে হবে, বাচ্চাগুলো হাঁটতে পারবে কিনা। তারপর আমরা দুজন আছি, কেয়া দিয়ে আমি, আমরাও কি হেঁটে যেতে পারবো, অতটা উঠতে পারবো জানি না, দেখি কতটা ওঠা যায়। আর অন্যান্য যারা এখানে ঘুরতে এসেছেন তারাও কিন্তু ওইদিকে যাচ্ছেন, কেউ আবার ওইদিকে গেছেন, তারা ফিরে আসছেন। যারা ফিরে আসছেন ওই দিক থেকে তাদেরকে আমরা আবার জিজ্ঞেস করছি, তোমরা যে ওইদিকে গেলে তোমরা কি দেখেছো, কিছু কি দেখতে পেলে? তখন ওনারা বলছেন যে না না কিছুই দেখতে পাইনি, এই যে রাস্তাটা দেখছো যেমন দেখছো ওই দিকেও এমনই, শুধু গাছগুলো আর একটু ঘন, জঙ্গলটা আর একটু ঘন। এখানে যেমন পরিষ্কার জঙ্গলগুলো পরিষ্কার করে কেটে দেওয়া হয়েছে, সেখানে তা নয়, একটু জঙ্গল আছে, এই যা তফাৎ, তাছাড়া কিছু নয়। এইটুকু জায়গার মধ্যে না অনেক কিছু বানিয়ে দিয়েছে। দেখো একটা ট্রেন গাড়ি আছে এখানে, তারপরে এই যে একটা সুন্দর ফুল দিয়ে দোলনার মতো বানানো। আর এই যে এই ভাইরা যাচ্ছে, ওরা আমাদের পরে টিকিট কেটেছে, কিন্তু ওরা তো ছেলে মানুষ, চটপট করে দেখো উঠে যাচ্ছে পাহাড়ের ওপরে। আর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ধীরে ধীরে যাচ্ছি ওদের পেছন পেছন। তো দেখি কত দূর যেতে পারি। যেতে যেতে আমরা কিন্তু অনেকটা দূরেই চলে এসেছি। আর এইদিকে না রাস্তাটা ভীষণ খারাপ, দেখো এবড়ো খেবড়ো ভাঙা, হয়তো গাড়ি চলে না খুব একটা এই রাস্তায়। যারা দেখতে আসে তারা তো হেঁটেই আসে, তাদেরকে গাড়ি নিয়ে ঢুকতে দেয় না। আর যারা এখানকার লোকজন তারা হয়তো গাড়ি নিয়ে যাতায়াত করলেও করতে পারে। আর এইদিকের গাছগুলো অনেকটা ঘন আর সবুজ, দেখো কি ভালো লাগছে দেখতে। আর এইদিকের রাস্তাটা অত ভাঙা নেই, ভাঙা ওই মাঝখানের দিকেই ছিল, এইদিকের রাস্তাটা বেশ ভালো।
আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠছি আর হেঁটে হেঁটে উঠছি বলে ক্লান্তও হয়ে যাচ্ছি। মাঝখানে আবার দাঁড়িয়ে জল খেয়ে নিলাম সবাই। এবার আবার সামনের দিকে এগিয়ে যাব।
শুলেসটা ভিতরে ঢুকিয়ে নে, খুলে গেছে তো। করিস, পা ব্যথা হলে করে দেবো। হুম।
দূর থেকেই দেখতে পাচ্ছিলাম যে এখানে একটা দোকান আছে, তাই আমরা তাড়াতাড়ি করে মনে একটু সাহস নিয়ে চলে এলাম এই দোকানের সামনে।
আর দেখার কিছু নেই। ঠিক আছে।
আর এসে দেখি বেশ সুন্দর জায়গাটা। এইদিকে একটা রাস্তা গেছে, ওই সামনের দিকে একটা রাস্তা গেছে, মিউজিয়াম আছে ওইদিকে, আর পেছন দিকে আরেকটা রাস্তা গেছে।
আর ওপরে
চারদিকে চারটা রাস্তা। একটা রাস্তা দিয়ে তো আমরা এলাম, আর তিন দিকে তিনটে রাস্তা গেছে।
ওইদিকে
আমি গুগলে সার্চ, আমি একবার গুগলে সার্চ করেছিলাম তো।
তো সেগুলো তোমাদেরকে একটু পরে আমি দেখিয়ে দেবো। আগে দেখাই দোকানটা। ওই যে দেখো গাড়িটা, গাড়িটার পেছনেই জিনিসগুলো সাজানো আছে, আর একটা টেবিল পাতা আছে, এখানে চায়ের ব্যবস্থা আছে। যেহেতু আমরা হাঁটতে হাঁটতে অনেকটা উপরে উঠে এসেছি, পাহাড়ে হয়তো গাছগুলোর জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা অনেকটা উপরে এসেছি কিন্তু, আর ক্লান্ত হয়ে গেছি। তাই ভাবলাম এখানে একটু বসে জল খাওয়া যাক আর চা খাওয়া যাক।
রেস্ট নি, রেস্ট নিবি।
এই দিদিকে বলা হলো যে দিদি একটু চা বানিয়ে দাও, তো সে চা বানাতে গেল। আর আমরা এখানে নানান রকম যত আমাদের মনে প্রশ্ন আছে এদের কাছে সেগুলো জিজ্ঞেস করছি যে কোন দিকে কোন রাস্তাটা কোথায় গেছে আর কি রাস্তাগুলো, আর মিউজিয়াম কোথায়, এখানে নাকি হস্টেল আছে সেটা কোথায়, তো সেগুলো সব প্রশ্নের উত্তর তারা আমাদেরকে এক এক করে জানাচ্ছে। বন্ধুরা, এই যে এইদিকে রাস্তাটা গেছে তোমরা দেখতে পাচ্ছ, সামনে ওই যে একটা গেট দেখা যাচ্ছে, ভালো করে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে। এটা হলো হসপিটাল। এই যে এখানে পড়াশোনা করে বাচ্চাগুলো, তাদের জন্য একটা হসপিটাল আছে এখানে। আর এই যে এইদিকে রাস্তাটা, এদিক দিয়ে তো আমরা এলাম, আর দোকানের পাশ দিয়ে এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছ, ওই একজন আসছেন ওই দিক থেকে। আর ওই দিকে একটা লাল লাল ঘরের মতো দেখতে পাচ্ছ, বাড়ির মতো, সেটা হলো বয়েজ হোস্টেল।
আর আমরা যে রাস্তা দিয়ে এসেছি, যে এই দিক থেকে এসেছি, এটা সোজা একদম চলে গেছে মিউজিয়াম। তো মিউজিয়ামের দিকে আমরা আর যাব না, কারণ মিউজিয়ামটা মনে হয় আরও অনেকটা দূরে, সেখানে যেতে গেলে আরও রাস্তা হাঁটতে হবে। বাচ্চাগুলো ক্লান্ত হয়ে গেছে আর আমরাও ক্লান্ত হয়ে গেছি। এখানে বসে পড়েছি দেখো, এখানে এখন আমরা খাচ্ছি চা, চায়ের সাথে খাওয়া হচ্ছে কেক। সেগুলো খেয়ে নিয়ে একটু বিশ্রাম করে আমরা আবার নিচের দিকে নামতে শুরু করব। আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমরা বিশ্রামও করে নিয়েছি। এবার আমরা যাচ্ছি নিচের দিকে, মানে যে রাস্তা দিয়ে আমরা এলাম সেই রাস্তার দিকেই আবার যাচ্ছি আমরা। নিচের দিকে যেতে যেতে আবার দেবশ্রুত ওর বাবাকে বলছে যে এখানে যদি আমি একটা পয়সা রেখে দিই, ছেড়ে দিই, তাহলে কত দূর সেটা গড়িয়ে যাবে নিচের দিকে। তো সেটা দেখতে চাইছিল, ওর বাবা আবার সেটা দেখানোর চেষ্টা করছে, কিন্তু রাস্তাটা তো সমান নয় না, এবড়ো খেবড়ো, তাই সেটা নিচের দিকে বেশি দূর কিন্তু গেল না। কয়েনটা নিচের দিকে না গেলে কি হবে, আমাদেরকে তো যেতেই হবে, নিচে নামতে হবে, এখানে তো আর থাকতে পারবো না। তাই কয়েনটাকে আবার পকেটে ভরে নিয়ে আমরা আবার নিচের দিকে নেমে যাচ্ছি। আমরা ফরেস্টের থেকে বের হয়ে গেছি। এবার এখানে বের হয়েই একটা মন্দির দেখতে পেলাম, তাই কাছে গিয়ে একটু ভিডিও করে নিলাম। এটা হলো ভোলানাথের মন্দির। ভেতরে ভোলানাথ আছেন, এত দূর থেকে ভালো করে বোঝানো যাচ্ছে না। ওই যে দেখো প্রদীপ জ্বলছে আর ধূপকাঠিও জ্বলছে, সদ্য মনে হয় কেউ পুজো দিয়ে গেল এখানে। এখান থেকে আমরা আবার গাড়ি করে গেছিলাম চার্চ দেখতে, তো সেখানে তো আর ভেতরে ঢুকতে দেয়নি, বাইরে থেকেই গেটটা দেখে এসেছি শুধু। আর চার্চটা মনে হয় অনেক ওপরে, সেটা আর দেখা যাচ্ছিল না। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি কার্শিয়াং ছেড়ে শিলিগুড়ির দিকে। আর বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কার্শিয়াং শহরটা একটু। ওই যে দেখো, আমরা যেদিক দিয়ে যাচ্ছি এটাও শহরের মধ্যেই ছিল, আর ওই দিকটাও ঘরবাড়ি আছে শহর। আর টয় ট্রেনের লাইনটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, একটু আগেই দেখাচ্ছিলাম। তো যাই হোক, এবার আমরা শিলিগুড়ি যাব, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর আমি বেশিক্ষণ কথা বলবো না, এখন অনেক কথা বলে ফেলেছি, তোমরা শুধু এই দৃশ্যগুলো দেখতে থাকো, কি সুন্দর লাগছে দেখতে বলো। গাড়িটা যেতে যেতে কিছুক্ষণ সময় এখানে দাঁড়িয়েছিল, অন্য গাড়িগুলো পাস হচ্ছিল। তো এখান থেকে দেখা যাচ্ছে ওই যে দেখো মেঘ ভেসে যাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিই। এই দেখো কি ভালো লাগছে দেখতে। আমরা যখন মেঘগুলোকে দেখি তখন মনে করি মেঘগুলোকে যদি আমরা একটু হাতের কাছে পেতাম, তাদেরকে যদি একটু ছুঁতে পারতাম, ধরতে পারতাম। কিন্তু মেঘ কোনোদিন ছোঁয়া ধরা যায় না, তাই না? ধরা ছোঁয়ার বাইরে, সেটা বোঝা যায় পাহাড়ে এলে। কারণ এখানে কিন্তু রাস্তা দিয়ে যখন গাড়িগুলো চলে অনেক ওপরে উঠে যায় গাড়িগুলো, আমরা যখন অনেক ওপরে উঠি পাহাড়ের, তখন কিন্তু মেঘের মধ্যে দিয়েই যাওয়া হয়, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না, সেটা দেখে মনে হয় যেন কুয়াশা, আসলে কিন্তু সেটা মেঘ।
বন্ধুরা, আমরা কিন্তু কার্শিয়াং থেকে অনেকটাই নিচে নেমে এসেছি আর শিলিগুড়ির দিকে যাচ্ছি। এখান থেকে শিলিগুড়ি খুব কাছাকাছি। তো এখানে একটা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। তো ড্রাইভার দাদা বললেন যে এই হোটেল ভালো, হোটেলটা এখানে খেতে পারো, খাবারগুলো বেশ ভালো। তো আমরা হোটেলে ঢুকে গেছিলাম, কিন্তু সামনে না চার্ট দেওয়া ছিল কোন খাবারের কত দাম। তো প্রথমেই আমাদের চোখে পড়লো যে ম্যাঙ্গো স্যালাড দেখাচ্ছিল 350 টাকা। তো খাবার দাবার না জানি কত দাম হবে, তো একটু কস্টলি মনে হলো আমাদের, কারণ সেটা হওয়াটাই স্বাভাবিক, কারণ এটা তো পাহাড়ের ওপরে, তাই না? তো একটু দামই তো হবেই, যার জন্য আমরা ভাবলাম যে না, এখানে আমরা খাবো না, আমরা বরং শিলিগুড়িতে গিয়েই কোনো হোটেলে খেয়ে নেব। ভাগ্যটা ভালো যে আমরা হোটেলের ভেতরে ঢুকে যাইনি। আমরা যদি একদম ঘরের ভেতরে ঢুকে যেতাম তাহলে কিন্তু সেখান থেকে আর বেরিয়ে আসতে পারতাম না, বা টেবিলে যদি বসে যেতাম সেখান থেকে কি উঠে আসা যায়? সেটা দেখতে খুবই খারাপ লাগে, তাই না? আর সেটা করাও উচিত নয়। ভাগ্য ভালো যে আমরা ভেতরে ঢুকিনি, বাইরের থেকে দেখেই চলে এসেছি। এবার আমরা শিলিগুড়িতেই যাব। এখান থেকে কিছুটা সময় তো লাগবে, শিলিগুড়ির যে খুব কাছাকাছি আমরা আছি তাও নয়। তো সেইটুকু খিদে সহ্য করাই যাবে। সারাদিনে অনেক কিছু খেয়েছি, তো ভাতটা শুধু খাওয়া হয়নি। এখানে দাঁড়িয়ে সবাই মিলে ডিসাইড করা হলো যে আরেকটু খিদে যদি সহ্য করতে হয় তাতে কোনো ব্যাপার না, বরং আমরা শিলিগুড়িতে গিয়েই খাওয়া দাওয়া করি। তাই আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে আবার গাড়িতে গিয়ে বসলাম। আমরা এবার পৌঁছে গেছি শিলিগুড়িতে। আর শিলিগুড়ি এসেই আমরা হোটেলে ঢুকে গেছি। এটা রঞ্জিত হোটেল। আর এই হোটেলে ভাতও পাওয়া যায় আর অন্য কিছু খাবার দাবার চাইলে সেগুলোও পাওয়া যায়। যে যা খায় সেটাই অর্ডার করে। আর আমাদের দুজন বসে গেছে দেখতে যে কি খাবে, কি অর্ডার করা যায়। আর কেয়া দিয়ে এইদিকে দেখছে, বাচ্চাগুলোও দেখছে। ওরা দেখতে থাকুক কি অর্ডার করবে, আমি ততক্ষণে হাতটা একটু ধুয়ে আসি। আমরা সবাই মিলে এক টেবিলেই খেতে বসে গেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন, জানো তো। কি অর্ডার করা হবে সেগুলো এখনও দেখা হচ্ছে, পছন্দ করা হচ্ছে। আর ওই দেখো হোটেলের নামটা এখানে লেখা আছে। আর এই যে দুজন অপেক্ষা করে বসে আছে কখন খাবারটা আসে। আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। আর দেখো খাবার একটু একটু করে আসছে। প্রথমে পেঁয়াজ, লঙ্কা আর আচার দিয়ে গেছে, এরপরে খাবারগুলো চলে আসবে। আর দেখো বলতে বলতে চলেও এসেছে। এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বন্ধুরা তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি একটু হংকং মার্কেটে। শিলিগুড়িতে এসেছি আর একটু এই মার্কেটটাতে যাব না তা তো হয় না, কোনো জিনিস কিনি বা না কিনি একটু ঘুরে আসি।
রাস্তার দুপাশ দিয়ে অনেক কিছুই দেখতে পাচ্ছিলাম, ভালো লাগছিল দেখতে বেশ। তারপরে এই কুর্তির দোকানটা চোখে পড়লো, এখানে চলে এলাম। তো কুর্তিগুলো খুব কম দামের মধ্যেই ছিল, 270, 250 এইরকমের মধ্যে। তো কুর্তিগুলো দেখছিলাম, ভালোই ছিল, কিন্তু স্লিভলেস ছিল, আবার হাতা দেওয়াও ছিল কতগুলোর। কুর্তিগুলো দেখে পছন্দ হচ্ছিল, কিন্তু নেওয়ার সাহস পেলাম না, কারণ বাড়িতে গিয়ে পরে যদি দেখি যে গায়ে হচ্ছে না বা শেপটা ভালো নয়, তাহলে তো আর চেঞ্জ করা যাবে না। তাই এখান থেকে আর নিলাম না। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে চোখে পড়লো একটা শঙ্খের দোকান। এখানে শঙ্খ আছে, তারপর কাঁসা পিতলের জিনিসগুলো আছে, দেখতে বেশ সুন্দর। আর এগুলো মনে হয় প্রদীপ, প্রদীপগুলোও বেশ সুন্দর, ধূপদানিও আছে এর মধ্যে, আর ঠাকুরের মূর্তিগুলো আছে, সব মনে হয় পিতলের। তো দেখতে বেশ ভালো লাগছিল, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে যা গরম ছিল কি আর বলবো, যত মার্কেটের ভেতরের দিকে যাচ্ছি রাস্তাগুলো অনেকটাই চাপা, আর এত গরম, লোকের ভিড়, মনে হচ্ছিল যে কতক্ষণে এখান থেকে আমরা বেরোবো। তো যাই হোক, সব জিনিসগুলো দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। ভিড় ঠেলে ঠুলে যেতে হচ্ছে। এই দিকটাতে কম ভিড় ছিল, কিন্তু পরে আমরা যে দিকটাতে ঢুকেছিলাম না, এই যে এই দিকটাতে প্রচণ্ড ভিড় ছিল, যাওয়া যাচ্ছিল না। ভেতরের দিকে যত যাচ্ছিলাম অনেক ব্যাগের দোকান দেখতে পেয়েছি। ব্যাগগুলো যে এত সুন্দর, ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু দামগুলো খুব বেশি চাচ্ছিল ব্যাগের। আর এখানে হয়তো দামগুলো তেমনই চায়, একটু বেশি করেই চায়, সবাই তো দরদাম করে তারপরে জিনিসটা নেয়, তো সেই জন্য তারাও বেশি চায়, যারা দোকানের মালিক। তো চলো বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই। কত জিনিস যে দেখলাম এই মার্কেটে এসে, কিছু তেমন নেওয়া হয়নি, কিন্তু জিনিসগুলো দেখতে খুব ভালো লেগেছে। দেখলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, কিন্তু দেখতে তো ক্ষতি নেই, তাই না?
তাহলে বন্ধুরা, এই জিনিসগুলো দেখতে দেখতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।